Susmoy study hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে topological sort নিয়ে আলোচনা করব। অ্যালগরিদমের এই প্লেলিস্টে আমরা বিভিন্ন algorithm নিয়ে আলোচনা করেছি, যেমন সার্চিং অ্যালগরিদমের মধ্যে linear search, binary search, sorting অ্যালগরিদমের মধ্যে insertion sort, bubble sort, selection sort, merge sort, counting sort, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো sorting ভিডিওর আজকের এপিসোডে আজকে আমরা topological sort নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের ইউটিউব চ্যানেল susmoy study hub একবার ঘুরে আসতে পারেন। ওকে, আমরা সরাসরি পড়াশোনায় চলে যাই। Topological sort. এখন topological sort টা বোঝার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে যে এসাইক্লিক গ্রাফ কি জিনিস, আচ্ছা ডাইরেক্টেড গ্রাফ কি জিনিস, ঠিক আছে? তো topological sort হওয়ার প্রথম শর্ত হচ্ছে একটা গ্রাফকে একটা গ্রাফকে কি হতে হবে, ডিরেক্টেড হতে হবে এবং এসাইক্লিক হতে হবে। আচ্ছা, প্রথমত আমরা বলে নিই ডিরেক্টেড গ্রাফ কি। ধরা যাক যদি একটা গ্রাফের তিনটা এজ থাকে এ বি সি। এখন ডিরেক্টেড গ্রাফ মানে হচ্ছে এর যে এজগুলো আছে সেগুলো কি হবে, ডিরেক্টেড হবে, মানে এ থেকে বিতে এরকম একটা তীর চিহ্ন থাকবে। তো এখন এসাইক্লিক মানে কি? এসাইক্লিক মানে হচ্ছে যে একটা গ্রাফে কোনো সাইকেল থাকবে না। আচ্ছা, সাইকেল না থাকাটা কি জিনিস? দেখা যাক যে আমি যদি একটা নোড থেকে যাত্রা শুরু করি তাহলে ঘুরে যদি আমরা ওই নোডেই চলে আসি, এটাকে বলা হয় সাইকেল। তো এখানে দেখি তো আমাদের সাইকেল আছে কিনা। আমরা এ থেকে বিতে আসতে পারতেছি, বি থেকে সিতে যেতে পারতেছি, কিন্তু সি থেকে কিন্তু আমরা এতে যেতে পারছি না। তার মানে এখানে কিন্তু কোনো সাইকেল নাই। কিন্তু আমরা যদি এরকম একটা গ্রাফ বানাতাম এ বি সি, এ থেকে বিতে আসতেছি, বি থেকে সিতে যাচ্ছি, সি থেকে এতে আসতেছি, তাহলে এখানে কিন্তু একটা সাইকেল হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই ধরনের গ্রাফ পাওয়া যাবে না। তাহলে একটা topological sort করতে গেলে গ্রাফটাকে অবশ্যই কি হতে হবে, ডিরেক্টেড হতে হবে এবং এ সাইক্লিক হতে হবে। এটাকে আমরা শর্ট ফর্মে কি বলি, ড্যাগ বা ডিএজি। তার মানে একটা topological sort হতে গেলে গ্রাফটাকে অবশ্যই ড্যাগ হতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত topological sort is a linear ordering of its vertices such that every directed edge U V for vertex U and V, U comes before V. আচ্ছা, এটার মানে হচ্ছে যে আমাদের এখানে যে এই যে এই গ্রাফটা, এই গ্রাফটাতে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ভার্টেক্স আছে এ বি সি। তো আমরা যদি এ থেকে সি, এ থেকে বি এর কথাটাই চিন্তা করি, এ বি এ একটা এজ আছে, তাই না? এখন এই দুই নম্বর শর্ত অনুযায়ী যে এ থেকে বিতে যে এজটা আছে, এখন আমরা যদি একটা topological sort করতে যাই তাহলে sorting অবশ্যই প্রথমে এ আসতে হবে, তারপর বি আসতে হবে। কিন্তু আমরা যদি বি sorting টা এমনভাবে করে ফেলি যে প্রথমে বি আসছে তারপরে এ আসছে, তাহলে এটা topological sort হবে না। কেন হবে না? কারণ আমরা দেখছি এ থেকে বিতে যাওয়া যায় কিন্তু বি থেকে এতে যাওয়া যাচ্ছে না, তাহলে কখনোই বি আগে আসবে না। যেহেতু এ থেকে বিতে যাওয়া যায় তাহলে সোর্সটা আগে আসবে, ডেস্টিনেশনটা পরে আসবে। আচ্ছা, তারপরে তিন নাম্বারটা যেটা বলছে যে একটা ড্যাগের বা ডিএজি এর অ্যাটলিস্ট একটা topological ordering থাকতে হবে। মানে এই যে আমাদের যে সরি গ্রাফটা আছে, এই গ্রাফটার অন্তত একটা topological ordering থাকতে হবে। যদি একটা গ্রাফে মাল্টিপল ordering থাকতেও পারে, ঠিক আছে, মানে মাল্টিপল topological order একটা গ্রাফের মধ্যে থাকতে পারে। তো আমরা এবার যেটা দেখব সেটা হচ্ছে topological sort এর algorithm. সেটা হচ্ছে প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভার্টেক্সের ইন ডিগ্রি বের করতে হবে। এখন in degree R out degree কি? ইন ডিগ্রি হচ্ছে যে একটা একটা ভার্টেক্স একটা এজে সরি একটা এজে কতগুলো ভার্ট সরি একটা ভার্টেক্সে কতগুলো এজ আসতেছে, ঠিক আছে। আর আউট ডিগ্রি হচ্ছে যে একটা ভার্টেক্সে কতগুলো এজ বের হয়ে যাচ্ছে। যেমন আমি যদি চিন্তা করি এই যে দুই, এই যে এই দুই ভার্টেক্সটার কথা যদি চিন্তা করি তাহলে এর ইন ডিগ্রি হবে, দেখেন এখানে দুইয়ে কতগুলা কতগুলো আসতেছে এজ, ইনকামিং এজ কতগুলা, একটা, তাহলে এর ইন ডিগ্রি হচ্ছে এক। আর আউট ডিগ্রি যদি চিন্তা করি দুই থেকে কতগুলো এজ বের হয়ে যাচ্ছে, যে দুই থেকে চারে যাচ্ছে, দুই থেকে তিনে যাচ্ছে, তাহলে দুইয়ের আউট ডিগ্রি কত, দুই। আশা করি আপনারা ইন ডিগ্রি আউট ডিগ্রিটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার হচ্ছে স্টেপ টু। স্টেপ টু হচ্ছে যে আমরা টোপোলজিক্যাল ordering টা শুরু করব কত নাম্বার থেকে, যেই ভার্টেক্সের ইন ডিগ্রি কি হবে, জিরো হবে। যেই ভার্টেক্সের ইন ডিগ্রি জিরো হবে সেখান থেকে আমরা টোপোলজিক্যাল ordering টা শুরু করব এবং সেই ভার্টেক্সটাকে আমরা কি করব, ডিলিট করে দিব। তারপর আমরা আবার কি করব, এক নম্বর স্টেপ থেকে, মানে ডিলিট করে দেওয়ার পর আমরা আবার ইন ডিগ্রি ফাইন্ড করব, ঠিক আছে। তো আমরা এখন শুরু করি। তো প্রথমে আমাদের এখানে ordering টা লিখি। ordering দেখেন এখানে যদি আমরা ইন ডিগ্রিটা ফাইন্ড করি তাহলে ওয়ান, এই যে এক নম্বর যে ভার্টেক্সটা আছে এটা ইন ডিগ্রি হচ্ছে জিরো, কারণ কি এখান থেকে কোনো সরি এখানে কোনো ইনকামিং এজ নেই। আচ্ছা, এবার দুই দুইয়ের দেখি, দুইয়ের কিন্তু ইনকামিং এজ হচ্ছে একটা, তাহলে এর ইন ডিগ্রি হচ্ছে ওয়ান।
আচ্ছা, এবার তিনের দেখি, তিনের ইনকামিং এজ হচ্ছে দুইটা, তাহলে এর ইন ডিগ্রি হচ্ছে দুই। চার, চারের হচ্ছে ইনকামিং এজ হচ্ছে দুইটা, তাহলে এর ইন ডিগ্রি হচ্ছে দুই। আর হচ্ছে পাঁচের ইনকামিং এজ হচ্ছে একটা, তাই পাঁচের ইন ডিগ্রি হচ্ছে এক। আচ্ছা, তাহলে আমরা কি বলছিলাম যে শুরু করব কোথা থেকে, যেই ভার্টেক্সের ইন ডিগ্রি কি হবে, জিরো হবে। তাহলে আমরা দেখতেছি এখানে ওয়ানের ইন ডিগ্রি হচ্ছে জিরো, তাহলে আমরা এখানে ordering এ ordering এ কি লিখবো, ওয়ান। এবার কি করব, এই যে ভার্টেক্সটা ডিলিট করে দিব, এর যে যতগুলো এজ আছে এর সাথে সম্পর্কিত সবগুলো ডিলিট করে দিব। তাহলে আমরা পাচ্ছি যে এরকম একটা গ্রাফ। তাহলে আমরা ordering এ কি পাইছিলাম, ordering এ পাইছিলাম হচ্ছে ওয়ান। আচ্ছা, এবার আমরা যদি আবার ইন ডিগ্রি ফাইন্ড করি তাহলে দেখেন দুই এজের কোনো ইনকামিং এজ নাই, তাহলে এর ইন ডিগ্রি জিরো। তিন এজের ইনকামিং এজ হচ্ছে, সরি তিন ভার্টেক্সের ইনকামিং এজ হচ্ছে কত, দুইটা, তাহলে এর ইন ডিগ্রি হচ্ছে দুই। চার নাম্বার ভার্টেক্সের ইনকামিং এজ হচ্ছে একটা, তাহলে এর ইন ডিগ্রি ওয়ান। পাঁচ নাম্বার ভার্টেক্সের ইনকামিং এজ হচ্ছে একটা, তাহলে এরও ইন ডিগ্রি কত, ওয়ান। তাহলে এবার আমরা কোনটা নিব, দুই নিব, কারণ দুইয়ের ইন ডিগ্রি হচ্ছে জিরো। তাহলে আমরা যদি এখানে দুই লিখি তাহলে দুইটাকে এবার বাদ দিব, এর সাথে সম্পর্কিত যতগুলো এজ আছে সবগুলোকে বাদ দিব। যদি বাদ দিই তাহলে আমরা এরকম একটা ভার্টেক্স গ্রাফ পাবো। তাহলে আমরা ordering টা কি পেয়েছি, ওয়ান টু। আচ্ছা, এবার দেখেন, এবার যদি আমরা আবার ইন ডিগ্রি বের করি তাহলে তিন, তিন নাম্বার ভার্টেক্সের ইন ডিগ্রি হচ্ছে ওয়ান, কারণ একটা ইনকামিং এজ আছে। চার নাম্বার ভার্টেক্সের ইন ডিগ্রি হচ্ছে জিরো, কারণ এর কোনো ইনকামিং এজ নাই। পাঁচ নাম্বার ভার্টেক্সের ইন ডিগ্রি হচ্ছে ওয়ান, কারণ এর একটা এজ আছে। তাহলে আমরা এবার কি নিব, চার নিব, কারণ চারের ইন ডিগ্রি হচ্ছে জিরো। তাহলে এবার যখন নিব তখন কি করব, ওই ভার্টেক্সটাকে ডিলিট করব এবং তার সাথে সম্পর্কিত যতগুলা এজ আছে সবগুলোকে ডিলিট করে দিব। তাহলে আমরা এরকম একটা গ্রাফ পাচ্ছি। তাহলে ordering টা আমরা কি বলবো, ওয়ান টু ফোর। আচ্ছা, এবার তিনের কিন্তু কোনো ইনকামিং এজ নাই, তাহলে ইন ডিগ্রি জিরো। তিনের কোনো আট পাঁচের কোনো ইনকামিং এজ নাই, তাহলে পাঁচেরও ইন ডিগ্রি হচ্ছে জিরো। এবার একটা জিনিস দেখেন, আমরা কিন্তু শুরুতেই বলছিলাম যে একটা গ্রাফের একাধিক topological sort থাকতে পারে। আমরা আরো একটা কথা বলছিলাম যে আমরা সেই ভার্টেক্সটাই নিব যেটা ইন ডিগ্রি জিরো। এখানে কিন্তু তিনেরও ইন ডিগ্রি জিরো, পাঁচেরও ইন ডিগ্রি জিরো। তাহলে আমরা তিনও নিতে পারি আগে, পাঁচও নিতে পারি আগে। তাহলে এখান থেকে দুইটা কেস তৈরি হয়। একটা হচ্ছে আমরা যদি ওয়ান টু ফোর নেওয়ার পর প্রথমে তিন নেই, তাহলে তিন বাদ গেল, তারপরে পাঁচ নিতে পারি, অথবা আমরা ওয়ান টু ফোর নেওয়ার পর প্রথমে যদি পাঁচ নেই তাহলে পাঁচ বাদ দেওয়ার পর তারপর আমরা তিন নিতে পারি। তাহলে এখানে দেখেন এই দুইটা ভার্টেক্সের কারণে আমাদের কিন্তু একই গ্রাফে দুইটা টোপোলজিক্যাল order চলে আসলো, ঠিক আছে? এই জন্য আমরা বলছিলাম যে একটা গ্রাফে একাধিক topological sort হতে পারে। ওকে, আমরা আরেকটা ইয়ে দিয়ে চেষ্টা করি, আরেকটা এক্সাম্পল দিয়ে চেষ্টা করি। তো এখানে আমরা সবার প্রথমে কি করব, এখানে আমরা সবার প্রথমে ইন ডিগ্রি ক্যালকুলেট করব। এ এর ইনকামিং এজ নাই, তাহলে এটা হচ্ছে জিরো। বি এর ইনকামিং এজ তিনটা, তাহলে ইন ডিগ্রি তিন। ডি এর ইনকামিং এজ দুইটা, তাহলে ইন ডিগ্রি হচ্ছে দুই। সি এর ইনকামিং এজ নাই, তাহলে হচ্ছে জিরো। এবার দেখেন যে আমরা যদি এ নেই অথবা সি নেই, আমাদের কিন্তু দুইটাই নেওয়া যায়, কারণ দুইটারই কিন্তু ইন ডিগ্রি জিরো। তাহলে কিন্তু প্রথমে দুইটা কেস তৈরি হয়ে গেল। তাহলে কেস যদি ওয়ান চিন্তা করি তাহলে আমরা প্রথমে কি নিতে পারি, এ নিতে পারি, ঠিক আছে? তাহলে এ যদি, আচ্ছা আমরা আরেকটা কেস নিব, ঠিক আছে, কেস টু, এটাতে কি নিব আমরা, শুরুতে সি নিব। আচ্ছা, তো আমরা আগে এটা নিয়ে চিন্তা করি। তা প্রথমে যদি এ নেই তাহলে এ নেওয়ার পর এটাকে আমরা কি করব, বাদ দিব। তাহলে এর সাথে সম্পর্কিত যতগুলা এজ আছে সবগুলোকে বাদ দিলে এই ডি এর ইনকামিং এজ কি হয়ে গেল, একটা হয়ে গেল। বি এর ইনকামিং এজ কি হয়ে গেল, দুইটা হয়ে গেল, তাই না? আচ্ছা, তাহলে এরপরে আমরা কি নিব, সি নিব। তাহলে এরপরে আমরা নিব সি। তাহলে সি যখন নিব তাহলে আমরা সিটাকেও বাদ দিব, সি এর সাথে যে সম্পর্কিত এজগুলো আছে সেগুলোও বাদ দিব বাদ দিব। তাহলে ডি এর কিন্তু কোনো ইনকামিং এজ থাকলো না, তাহলে সেটা হয়ে গেল জিরো। আর বি এর শুধুমাত্র একটা ইনকামিং এজ থাকলো, তাহলে এটা হয়ে গেল সরি ওয়ান। তাহলে এবার জিরো হচ্ছে ডি নিব, তারপর ডিটাকে যদি বাদ দেই তারপরে কি নিব, বি নিব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি দুই নম্বর কেস নিয়ে চিন্তা করি, আমরা যদি এক মিনিট, আমরা যদি দুই নাম্বার কেস নিয়ে চিন্তা করি তাহলে এখানে এ ছিল জিরো, বি এর ছিল থ্রি, ডি এর ছিল টু, সি এর ছিল জিরো। আমরা যদি সি আগে নিই তাহলে সিটা যদি বাদ দেই তাহলে এটা বাদ যায়, এই এজটাও বাদ যায়। তাহলে এবার দেখেন বি এর ইনকামিং এজ কয়টা হয়ে গেল, দুইটা হয়ে গেল। ডি এর ইনকামিং এজ কয়টা হয়ে গেল, একটা হয়ে গেল। এবার দেখেন তো লোয়েস্ট বা জিরো কোনটার ইনকামিং এজ এ, তাহলে আমরা এখানে এ নিব। তাহলে এ যদি নেই তাহলে এটাকে বাদ দিলাম, এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম। তাহলে এবার ডি এর ইনকামিং এজ কয়টা, জিরোটা, আর বি এর ইনকামিং এজ কয়টা, একটা। তাহলে আমরা কি নিব, ডি নিব প্রথমে। ডি নিলে এটা বাদ যায়, তারপর বি জিরো হয়ে যায়, তাহলে বি নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একই গ্রাফে একাধিক topological sort হতে পারে বা একাধিক টোপোলজিক্যাল ordering হতে পারে। তো এটাই হচ্ছে topological sort. আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমি রেকমেন্ড করবো যে আমাদের algorithm প্লেলিস্টে যতগুলো ভিডিও আছে সবগুলো দেখবেন, ডাটা স্ট্রাকচার প্লেলিস্টে যতগুলো ভিডিও আছে সবগুলো দেখবেন, এবং ভবিষ্যতে আমরা database, networking, software engineering, computer architecture, programming related যত রকমের ভিডিও আছে সবগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub একবার ঘুরে আসতে পারেন। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।